সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনার যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়, ভুট্টা গাছের মাথা কখন কাটবেন এবং এর ফলে কি সুযোগ সুবিধা ও অসুবিধা, এ নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। সম্মানিত ভুট্টা চাষি ও কৃষক ভাইরা, আপনারা এই ফোন খুললেই আপনারা এই ভাই বলেন, ভাই ভুট্টার গাছের মাথা কখন কাটবো, কিভাবে কাটবো, এ নিয়েই আজকের আলোচ্য বিষয়, এই নিয়েই বিস্তারিত। আজকের বিস্তারিত হচ্ছে যে আপনাদের ভুট্টা গাছের মোচা যদি শতকরা 85% এই খয়েরি কালার হয়ে থাকে বা খ্যার কালার হয়ে থাকে, তাহলে এ গাছে ভুট্টা গাছের আগাগুলো কেটে দিতে পারবেন। আর যদি এ মতো হয়ে থাকে, তাহলে আপনাদের জমিটাতে আরও পর্যবেক্ষণ করে আরও অনেক সময় লাগবে। আপনার এক নম্বর একটা পরিচর্যা গেল যে আপনার কি কি দেখে ভুট্টার গাছের আগা কেটে দেবেন। আমরা এই সর্বপ্রথম এই যে ভুট্টার গাছের মোচাই বলি, মোচার মুখে যে আমরা চুল বলি বা দাড়ি বলি বা সিলিকা বলি, দেখুন তো এটা কত শক্ত উঠে। আর এই যেটা দেখাচ্ছি দেখেন, হাত দেওয়া লাগছে যে আমরা যখন এই গাছটাকে মোচাটাকে ভুট্টা গাছের আগাটা কেটে দেব, তখন এই আগাটা কেটে দিলে কিন্তু ভুট্টা গাছ দুইভাবে খাদ্য গ্রহণ করে থাকে, একটি হচ্ছে পাতার সাহায্যে আর একটি হচ্ছে শিকড়ের সাহায্যে। তাই আমরা যদি আমাদের মোচাগুলো খ্যার কালার না হয় বা খয়েরি কালার না হয়, তা আমরা ভুট্টা গাছের আগাগুলো কেন কাটবো? এই আগা কেটে দিলে আমাদের অনায়াসে 4-5 মণ ফলন কমে যাবে, কমে যাবে। আমরা এই যে ভাই যে কেটে দিয়েছে, এই ভাই যে কেটে দিয়েছে, এই ভাইয়ের চেয়ে এ ভাই, এ ভাইয়ের চেয়ে এ ভাই মিনিমাম 4 হতে 5 মণ ফলন বেশি পাবে। এখন ভাই যদি ভুল করে কেটে ফেল দিয়েছে, তা এখন আমরা এই জমিটাতে ভাইকে বললো, ভাই আপনি জমিটাতে কেটে দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি একটা সেচ দেন। একটি সেচের মাধ্যমে 6 থেকে 7 মণ ফলন বৃদ্ধি করবে, বৃদ্ধি করবে। আমরা এখন এটা যে 85% পাকছে আমরা কিভাবে বুঝবো, বা এই খয়েরি কালার হলেই যে আপনারা করবেন এভাবে কিভাবে বুঝবেন? তা আমরা এই দেখেন কত সহজে ভুট্টার মোচাটি কাপড় পরিষ্কার হয়ে গেল এবং প্রতিটা মোচা দেখেন একবার পরিপুষ্ট, পরিপুষ্ট দানা, কোথাও কি টেপ খাওয়া দানা আছে?
আছে? নাই। তাই এই জন্য আমরা ভালো দানা পেতে হলে আমরা এই ভুট্টা হারভেস্টিংয়ের মূল সময় হচ্ছে ভুট্টা গাছটা থেকে মোচাটা যেন নুয়ে পড়ে, এভাবে যেন নুয়ে যায়। নুয়ে গেলে আপনাদের এই চাষির চেয়ে এই চাষির অনেকগুলো ফলন বেশি পাবে, মিনিমাম 6 থেকে 7 মণ ফলন বেশি আসবে। আপনাদের একটি কথা না বললে নাই, আর যে আমরা আর কয়েকদিন পরে ভুট্টা তুলবো, এখন ভুট্টা গাছের মাথা কাটার সাথে এই সেচের কি সম্পর্ক? এটা সম্পর্ক হচ্ছে কি জন্য, আমি কিন্তু ইতিপূর্বে বলেছি যে ভুট্টা গাছ দুইভাবে খাদ্য গ্রহণ করে থাকে, একটি হচ্ছে পাতার সাহায্যে আর অপরটি হচ্ছে সেচের মাধ্যমে। এখন এই সেচ হলে কি হবে, এই ভাই যে কেটে দিয়েছে, এখন জমিটাতে রস দিলে আবার পুনরায় ভালো ফলন আশা করা যাবে। এই চামড়া খুলছে, এই মাথাগুলো দেখেন ট্যাপ পড়ার মতো হয়ে আছে, এই মাথা দানা শক্ত হয়ে গেছে, উঠতেছে না। আর এখানে দেখেন কিভাবে দানাগুলো খড়খড়ে উঠতেছে, এই দেখেন, এই যে উঠতেছে। তো এই জন্য আমরা তড়িঘড়ি করে কখনো কোনো কাজ করবো না, যেটাতে আমরা তড়িঘড়ি করবো সেখানে কিন্তু আমাদের ভালো ফল আসবে না। আমরা একটি বীজ অনেক স্বপ্ন, আমরা কিন্তু একটা স্বপ্ন বুনছি এখানে। এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে গেলে আমাদের বাস্তবে রূপ নিতে হবে। আমরা যেমন বলতে প্রতিটা মুহূর্তে বলতে সার বীজ যত্ন তিনে মিলে রত্ন, তা আমরা এই রত্ন পাওয়ার আগ মুহূর্তে এই মতো সর্বনাশটা টেনে আনবো না। তাই আগা কাটা, ভুট্টা গাছের মাথা কাটার আগ মুহূর্তে আমি কিন্তু বেশ কয়েকটি কথা বলছি আপনাদের। শতকরা 85% গাছের মোচা খ্যার কালার হতে হবে, খ্যার কালার হতে হবে। আপনার এই যে ভুট্টা গাছের মোচা, যে এটা চুল বলেন, দাড়ি বলেন, আর এটা বইয়ের ভাষা হচ্ছে সিলিকা। এই দেখেন খুব আস্তে খুব সহজেই এই উঠে গেল, উঠে গেল এটা। তো এই জমিটাতে আমরা যদি এর মাথাটি কেটে দেই কোনো সমস্যা হবে না। সেই সাথে এটা দেখেন, এই দেখেন করকর করে শব্দ করতেছে, তা উঠতেছে না। দেখেন কত টান দিছি, উঠে না। তা আমরা বুঝতে পারবো যে আমরা 85% না পাকা পর্যন্ত আমরা এই কল্লা কাটবো না। কল্লা কাটলেই কিন্তু আমাদের বাড়তি সেচের প্রয়োজন আছে। তা আমরা সেচ একটি সেচেই যদি আমাদের 6-7 মণ ফলন বৃদ্ধি করে, আমরা কেন এই সেচটা দেব না? আর আমরা যারা দেব না, তা আমি একটা আপনার কথার কথা বলি যে তীরে এসে তরি ডুবানো, মানে এই কথাটা হয়তো আপনারা বোঝেন নাই যে আমরা যে সময় ভালো ফলনটা হাতে তুলব সে সময় কিন্তু ফলনটাকে কমিয়ে দিলাম। আমরা যাদের আমাদের কিন্তু আমি একটা কথা আপনাদের বারবার বলছিলাম যে আমরা সময় বাঁচাবো, বেনিফিট বাড়াবো। এই যে আমরা যারা এই ভুট্টা গাছের আগা কেটে দিয়েছি, আমরা কিন্তু এখন 6-7 দিন পরে যদি এই মোচাগুলো হারভেস্টিং করি, আমরা সরাসরি হোলার করতে পারবো, হোলার করতে পারবো। তাতে কিন্তু আমাদের শ্রম কম লাগবে। আমরা সরাসরি হোলার করব, আর হোলার থেকে বাইর করে একটা অথবা দুটো ওট দেবো, সরাসরি আমরা বিক্রি করতে পারবো। তা আজকের ভিডিওটা আর বেশি কিছু বললাম না, আজকের ভিডিওটা এখানেই পরিসমাপ্ত ঘটাবো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। সম্মানিত কৃষক ভাইরা, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা সকলেই ভিডিওটাকে লাইক করে, কমেন্ট করে, আপনাদের ভিডিওটি যদি কিঞ্চিত উপকারে আসে, আপনারা প্রত্যেকেই একটি লাইকের মাধ্যমে নতুন করে ভিডিও করার স্পৃহা শক্তি বৃদ্ধি করে। আর আপনাদের কাছে, প্রত্যেকের কাছে অনুরোধ, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ব্যাপক সংখ্যক বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।